বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো মাত্র করে দিলাম।
কি বলেন, বাষট্টি হাজার পাঁচশো টাকা পাইকারি রেট লাগাচ্ছেন ভাই।
হ্যাঁ পাইকারি রেট ভাই।
কয় পিস গরু আছে ভাই?
গরু আছে আপনার আট পিস।
আট পিস। দর্শক অনলাইন অর্ডার দিতে পারে ভাই।
জি হ্যাঁ, অনলাইন অর্ডার দিতে পারবে।
এখানে গরু আছে আট পিস, সর্বনিম্ন দাম থাকে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। জি
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে নিতে পারে দর্শক বাষট্টি হাজার পাঁচশো টাকায়।
জি
এবং দর্শক অনলাইনে অর্ডার দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন ভাই।
জি জি পুষা দেবো।
মাশাআল্লাহ, তো চলেন যেগুলো কালেকশন করছেন আমার দর্শক দেখাই আমরা।
জি দেখান।
সিরিয়াল নাম্বার এক, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি, সাদা এবং লাল। এটা কি এত গরু?
জি এটা ভাই রেড ফ্রিজিয়ান গরু ভাই।
রেড ফ্রিজিয়ান।
জি এটা বয়স আট মাস প্লাস হবে।
বয়স কি অবস্থা আছে ভাই? আট মাস প্লাস মাইনাস, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি পরিপূর্ণ সুস্থ হবে ভাই।
পায়ে গিয়ে দর্শক দেখা দিবে আমরা।
হ্যাঁ দেখেন, দেখেন কত বড় লম্বা, ঠিক আছে, বডি ফিটনেসের দেখেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা আছে, আট মাস প্লাস মাইনাস বয়স।
জি জি দেখান।
এটা নিবিল দর্শক দেখা দেবো দর্শক, চারটা নিবিল চার জায়গায় আছে।
জি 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 সরানো সিরানো।
যে কোনো দর্শক নেবে আপনার খামারে সরাসরি দেখে নেবে ভাই।
জি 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 জি
মাশাআল্লাহ, একদম শক্তি আছে ভাই অনেক। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। দাম কেমন নেবেন ভাই আমার এক নম্বর সিরিয়াল?
ভাই এটার দাম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চারা চাওয়া দাম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি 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 সীমিত ভাই, একদম মানে সীমিত সম্মানই করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? জি, এটার দাম হচ্ছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি জি জি
সিরিয়াল নাম্বার এক সাইড করেন, পরবর্তী দুই নম্বর যেটা দর্শক দেখাই আমরা।
জি দেখেন
সিরিয়াল নাম্বার দুই, একই রকম আরেকটি গরু নিয়ে আসছেন, লক লকা বডি। এটা কি জাতের গরু?
ভাই, এটা রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা দাদা ভাই, সেরা।
মানে এটা জাত মানে সেরা, ওটা থেকে ভালো।
জি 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 এটার বয়স আপনার নয় মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? নয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল,
জি পরিপূর্ণ সুতল ভাই, দর্শক ভাইদের দেখান, গায়ের চামড়াগুলো দেখান, ঠিক আছে, একদম পাতলা মানে ভাই পিপারের মতো, ঠিক আছে।
পাতলা, একদম পাতলা চামড়া।
জি মানে গল্প করলে হবে না ভাই, বাস্তবে দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন বলেন ভাই?
এটা বয়স আট মাস নয় মাস প্লাস মাইনাস।
নয়, আট থেকে নয় মাসের মধ্যে বয়স আছে।
জি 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 একদম মোটা মোটা ভাই।
পাগুলো অনেক সুন্দর মোটামুটি আছে। নিপিল, নিপিল কি অবস্থা আছে ভাই?
জি নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, খালি গল্প করলে হবে না ভাই, জি বাস্তবে দেখাইতে হবে।
মাশাআল্লাহ ভাই, এই তো ভাই কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
জি জি জি
আমার কোনো দর্শক যদি এই গোটা নাই, কারণ এই গোটা আসলে জাতমান ভালো আছে, তো চাপাই দেন দর্শক ভালো করে দেখাই আমরা।
খুবই ভালো ভাই, দেখেন দর্শক ভাই।
আর দাম কেমন কি নেবেন ভাই?
ভাই আসলে কি এই বাচ্চাটা যে কোনো মানুষ আপনার প্রতিবেদনে আপনার পঁচানব্বই নব্বই দাম দেবে, আমি মাত্র বাহাত্তর হাজার টাকা দাম নেবো ভাই,
জি, তা দাম দিও ভাই। সিরিয়াল নাম্বার দুই, এটা চাওয়া দাম মাত্র বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, মাত্র বাহাত্তর হাজার টাকা।
জি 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 মাত্র বাহাত্তর হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এক, সিরিয়াল নাম্বার দুই, এটা তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
জি জি দুই নম্বর এটা। জি দেখান,
সিরিয়াল নাম্বার তিন, পর্বতের গরু নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটা দশ মাস প্লাস মাইনাস হবে।
বয়স কি অবস্থা আছে? দশ মাস প্লাস মাইনাস বয়স না?
জি একদম পরিপূর্ণ ভাই, সুস্থ সবল।
খাওয়া দাওয়া সুস্থ সবল। পাগল দর্শক দেখাই আমরা।
জি দেখান।
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি, যে নিয়ে ভাই এসে দেখে নিবে ভাই।
জি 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 জি
আপনি যে গরু বিক্রি করেন এটা শুধু আমরা প্রচার করতেছি।
জি আর একটা কথা আমি দর্শক ভাইদের বলি যে দর্শক ভাইরা মানে যে সাদা পাকড়া দেখেই যে নিবে এটা না ভাই, এই বকনা গরুর উদ্দেশ্য দুধের জন্য ভাই, কেউ মাংসের জন্য তো পালবে না।
জি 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 না না
যে কুরবানির গরু একটু চোখের পছন্দ কালার দেখে নিব, কালো হোক সাদা হোক, গরুর মান জাত আছে কিনা এটা নির্বাচন করে গরু কিনুন, কখনোই ঠকবেন না।
জি, এটা নিপিল দর্শক দেখা দিন দর্শক।
জি দেখেন।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
জি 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 ভাই এটা বাহাত্তর হাজার নেবো দাদা ভাই।
এটা নিলে কেমন কি দাম রাখবেন দর্শক? সিরিয়াল নাম্বার তিন, এটা হচ্ছে চাওয়া দাম বাহাত্তর, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে কিনতে পারবে।
তিন বাহাত্তর হাজার। জি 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 দেখেন।
পরবর্তী দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার, পরবর্তীটা গরু দেখতে পাচ্ছি, গলায় কোনো ঝুল কম্বল নাই।
জি
কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স তেরো মাস প্লাস মাইনাস।
এটা বয়স কি অবস্থা আছে? তাহলে তো এক দেড় মাসের মধ্যে এটা চলে আসবে।
জি জি জি
এটা ব্যবসা তো অনেক দিন করছেন, ব্যবসার অভিজ্ঞতা বলতে পারেন কেমন দুধ আসতে ফার্স্ট একটা শুনে?
ভাই এটা আসলে যদি গল্প করি তো মেলা হয়ে যাবে, গল্প না বাস্তব হয়।
জি জি
এসব করে আঠারো সতেরো আঠারো প্রথমে আসবে, আর দ্বিতীয় বিয়ান যা বিশ প্লাস দুধ হবে ভাই,
জি জি, অনেক পনেরো থেকে শুরু করে আঠারো পর্যন্ত আসতে পারে এবং সর্বোচ্চ গেলে পঁচিশ পর্যন্ত আসতে পারে, বিশ পঁচিশ আসতে পারে।
আঠারো পর্যন্ত আসবে। জি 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 দেখেন।
এটা নিপিল দর্শক দেখাই দেন আমার দর্শক। এটা বয়স বলুন তেরো মাস প্লাস মাইনাস।
জি
মাস চারটা নিপিল সহ চার জায়গায় আছে।
জি
আমার কোনো দর্শক যদি এই করে নিতে চাই, সিরিয়াল নাম্বার হচ্ছে চার, দাম কেমন কি রাখবেন?
চার, এটা পঁচাশি হাজার টাকা নেবো ভাই।
সিরিয়াল নাম্বার চার, এই বাচ্চারা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 দেখেন,
তো পরবর্তীটা আমার দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব একটা মানসম্মত বাচ্চা ভাই।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স তেরো মাস প্লাস মাইনাস।
এটাও তেরো মাস প্লাস মাইনাস, মানে
জি, এই যে আমি বললাম না ভাই যে এটার গায়ে যে সাদার প্রিন্ট না, এই জন্য এটা মান কম তা না, আসলে মানসম্মত একটা বৈশিষ্ট্য দেখেন দর্শক ভাইদের, যে গায়ের চাম চুষা কোনা দেখেন দর্শক ভাইদের, একদম পিপারের মতো ভাই, ঠিক আছে।
জি জি পাতলা, অনেক পাতলা আছে। নিপিল কি অবস্থা আছে দেখি
নিপুলি মার্শাল্লাহ ভাই, দর্শক ভাইদের দেখেন।
ভাই, খালি বললাম না, সরজনে প্রমাণ খুঁজি ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, সরজমিনে প্রমাণ দেখাতে হবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, মানে সুন্দর বড় বড় স্বর্ণ ছিটানো আছে
জি জি, আবার এখানে দর্শক ভাইদের দেখান, এর ভ্যান, দুধের ভ্যান এখনই দেখেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ ভাই। এটা আমার কোনো দর্শক দিন নাই। সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, দাম কেমন কি রাখবেন?
জি ভাই, এটা সপ্তাশি হাজার টাকা নেবো।
সিরিয়াল নাম্বার পাঁচ, এটা চাওয়া দাম সপ্তাশি হাজার টাকা।
জি জি জি
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিলে বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি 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 ইনশাল্লাহ পৌঁছে দেবো।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
নাম্বার ছয়, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, ব্ল্যাকের মধ্যে আসছে, পুরোটাই ব্ল্যাক, সাদার কোনো অংশের গায়ে নাই, প্যাটার্ন হালকা আছে।
জি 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 হালকা আছে।
এটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা তেরো মাস প্লাস মাইনাস হবে, পরিপূর্ণ ভাই।
বয়স কি অবস্থা আছে এটার? পরিপূর্ণ সুস্থ সবল,
দেখেন খাওয়া দেখেন দর্শক ভাইদের দেখেন।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে না?
জি
যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি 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 দেখেন কি ভারী মাজার বাচ্চার, মানে স্টেজ দাঁড়াটা দেখেন দর্শক ভাই, একই লেভেল।
মাজারা দর্শক দেখাই আমরা, একই লেভেল। এটা নিপিল দর্শক দেখা যায় না আমার দর্শকের, আমরা শুধু প্রচারের সাথে দেখাচ্ছি, যে নিবে ভাই সরাসরি এসে দেখে নিবে।
জি দেখেন। জি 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 জি
চারটা নিবে চার জায়গায় আছে। এটা আমার কোনো দর্শক নিলে সিরিয়াল নাম্বার পাঁচ, কেমন কি দাম রাখবেন?
ভাই, এটা পঁচাশি হাজার টাকা নেবো।
সিরিয়াল নাম্বার পাঁচ, এটা দাম নির্ধারণ করেছেন পঁচাশি হাজার টাকা।
জি, এটা ছয় নম্বর সিরিয়াল ভাই।
ছয় নাম্বার সিরিয়াল, সিরিয়াল নাম্বার ছয়, এটা চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা।
জি পঁচাশি হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 ইনশাল্লাহ।
তো পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তীটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার সাত, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা তেরো মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? এটাও তেরো মাস প্লাস মাইনাস।
জি জি, এখন দশ দিন কম বেশি হতে পারে ভাই।
যেহেতু কিনা জিনিস এক উঠলে বয়স বলা সম্ভব না, এবং প্রত্যেকটা গরু গ্যারান্টি থাকবে সুস্থ সবলের।
জি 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 সুস্থ সবল গ্যারান্টি থাকবে ভাই।
পাগুলো তো এটা মোটামুটি দেখাচ্ছে ভাই, পাগুলো দর্শক দেখানো সুন্দর।
জি দেখেন ভাই, পাও মাজাটা দেখেন দর্শক ভাইদের, ঠিক আছে।
জি নিপিল দর্শক দেখা যায় আমার দর্শক।
জি দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নেবে।
জি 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 দেখেন মাজা এখনই ভাই মুঠো হাতের উপরে ভাই।
মাজারা কি অবস্থা দর্শক দেখান আমরা। মাশাআল্লাহ, আমার কোনো দর্শক এই করে নাই। সিরিয়াল নাম্বার সাত, কেমন কি দাম রাখবেন?
জি এটা পঁচাশি হাজার টাকা নেবো ভাই।
সিরিয়াল নাম্বার সাত পঁচাশি, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 জি
তো পরবর্তী সর্বশেষ যে আকর্ষণ আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
ভাই পর্বতের আনকমন গরু দেখতে পাচ্ছি ভাই, আনকমন জিনিস, যে জিনিস সহজ খুব কম দেখা যায়, কি জিনিস ভাই এটা?
জি ভাই, আমার ব্যবসার বয়স তো আঠারো বছর পার হয়ে গেছে।
জি জি জি
এই আঠারো বছরের মধ্যে ভাই দুইটা গরু পাইছিলাম। এর আগে আপনি দিয়ে একটা গেলন্ড হয়তো প্রতিবেদন করছিলাম, তো এই একটা এই দুইটা করে পাইছি, ঠিক আছে।
জি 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 জি, গিলন্ড জাতের বকনা বাচ্চা।
জি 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 দেখতে পারবে।
দর্শক অনলাইনে সার্চ দিলে দেখতে পারবে আর কি। এটা বয়স কি অবস্থা আছে ভাই?
এটার বয়স আপনার তেরো মাসের কাছাকাছি হবে।
তেরো মাস প্লাস মাইনাস।
জি জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এটা নিপিল দর্শক, এগুলো তো নিপিল অনেক সুন্দর, দেখি কি অবস্থা আছে।
জি ভাই নিপুল সুন্দর কি ভাই, দুধের কথা হয়তো বলবো না, যে দর্শক ভাই যদি নেয় এটা পালার পরে বলবে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, অনেক বড় বড় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি চার জায়গা আছে। আর এখনই উলানের গুছাটা দেখছেন ভাই।
গিলন্ড জাতের বকনা, এটা যদি কোনো দর্শক না, যেহেতু আনকমন জাত এবং জাত মানে অনেক সুন্দর গিলন্ড জাতের গরুগুলা, এটার দাম কেমন কি রাখবেন?
জি জি বকনা। জি জি ভাই এটার দাম এক লক্ষ পনেরো হাজার টাকা নেব।
এটা চাওয়া দাম এক লাখ পনেরো হাজার টাকা।
জি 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 সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? এ পাশে আমাদের এবার পিন্ড দর্শক দেখাই, দুইবার কি একই রকম নাকি ভাই?
জি দেখেন একই রকম ভাই,
এটার দাম কেমন বলেন ভাই?
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার কত ভাই?
সিরিয়াল নাম্বার আট।
সিরিয়াল নাম্বার সর্বশেষ আট নাম্বার গরু, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম।
জি
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে প্রত্যেকটা দর্শকের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি ইনশাল্লাহ পৌঁছায় দেবো।
তো আজকে এইগুলো দেখাবেন, সুন্দর সুন্দর গরু আমার দর্শক দেখালাম।
জি ভাই জি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন। জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ওইটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, দুইটা আছে ভাই।
দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি কিনতে পারবেন। জি জি জি
আমরা সর্বোপরি একটা কথাই বলি ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, খামারে এসে দেখে নিয়ে যান, এবং যাদের সময় স্বল্প তারা অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
দেখে শুনে নেবেন। জি জি নিতে পারবেন।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।